আমি তো কত বলছি, অথচ আপনার ইমান যে কতবার গেছে আপনি নিজেও জানেন না।
আমি তো কত বলছি, অথচ আপনার ইমান যে কতবার গেছে আপনি নিজেও জানেন।
মানিকগঞ্জের পীর সাহেবের কাছে গিয়া সিজদা দিয়েছেন, ইমান শেষ।
মানিকগঞ্জের পীর সাহেবের কাছে গিয়া সিজদা দিয়েছেন, ইমান শেষ।
কত কয় না? আপনাদের দিকে এক দরবার আছে না, মানিকগঞ্জের দরবার?
আপনাদের দিকে এক দরবার আছে, মানিকগঞ্জের দরবার।
আমি পীর সাহেবরে দেখছি মুরিদরা তার পায়ে সিজদা দিচ্ছে, এটার প্রতিবাদ করেছি, আমার উপর তিনবার হামলা করছে।
আমি পীর সাহেবের দেখছি মুরিদরা তার পায়ে সিজদা দিচ্ছে, প্রতিবাদ করেছে, আমার উপর তিনবার হামলা করছে।
কোনো সমস্যা নাই, তিন কোটি বার হামলা করবি, জেতা যতদিন আছি প্রতিবাদ হতে থাকবে।
কোনো সমস্যা, তিন কোটি বার হামলা, যাতা যতদিন আছি প্রতিবাদ হতে থাকবে।
কোন পীরের পায়ে সেজদা দেওয়া যাবে? কোন পীরের কাছে গিয়া সন্তান চাওয়া যাবে? ভাগ্য পাল্টানো মালিককে খাজা বাবা, সন্তান দেওয়ার মালিক তো তোমার পীর।
মালিক তো তোমার
কত হয়? সন্তান দেওয়ার মালিক মনে রেখেন কোন নবীও না।
মালিক মনে রেখে নবীও না, সন্তান দেওয়ার মালিক
সন্তান দেওয়ার মালিক নবীও না। সন্তান দেওয়ার মালিক কে?
সন্তান দেওয়ার মালিক নবীরা যেখানে সন্তান দিতে পারে না, তোর পীর কেমনে পারে?
নবীরা যেখানে সন্তান দিতে পারে না, তোর পীর কেমনে পারে? বোঝা গেল ওই পীর লুচ্চা।
বোঝা গেল পীর লুচ্চা।
কথা হয় না? এই জন্য আমি নাম দিয়েছি, যেই পীর কয় আমি সন্তান দিতে পারি, গোয়েন্দা লাগায় খবর নেওয়া দেখবেন এটা কোনো পীর না।
এই জন্য আমি নাম দিয়েছি, সন্তান খবর নিয়ে দেখবেন এটা কোনো পীর না, নাম দিয়েছে ওটা জাতীয় পাড়া।
আমি নাম দিয়েছি ওটা জাতীয় পাড়া। ওটা কি পাড়া?
ওটা কি
ওই পাড়ার কাম যা, ওই পীরের কামটা।
পাড়ার কামটা, পীরের কামটা।
যদি কেউ কোনো পীর কয় আমি সন্তান দিতে পারি, ভূমিকা ছাড়া জুতা দিয়ে পিটাবে, কোন ভূমিকা লাগবে না, ডাইরেক্ট জুতা দিয়ে পিটাবে।
যদি কেউ সন্তান ভূমিকা ছাড়া জুতা দিয়ে পিটাবে, ভূমিকা লাগবে না, ডাইরেক্ট জুতা দিয়ে পিটাবে।
আমিও পীরের মুরিদ, কসম খোদা, আমিও পীরের মুরিদ। আমার পীর ছিলেন কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ।
আমিও পীরের মুরিদ। আমার পীর ছিলেন কায়েদে বাবুনগরী,
আমার বর্তমান পীর আব্দুল ওয়াহিদ কাসিমি দামাত বারাকাতুহু।
কাসিমি দাম।
আমিও পীরের মুরিদ, কিন্তু আমার পীর যদি আমাকে পীর মানতে গিয়া যদি তাকে শিরিক করতে বলে, এমন পীরকে আমি মানতে পারি না।
আমিও পীরের আমার পীর যদি আমি মানতে পারি না।
আমার ঈমান দামি, আমি জীবন দেব, সম্পদ দেব, মাল দেব, সব দেব, ঈমান দেব না।
আমার ইমান দাম, জীবন দেব, সব দেব, ইমান দেব।
আমি ঈমানটা বড় দামি। মিয়া সাহেব, ঈমানটা যদি থাকে, একবার কালেমাও যদি নিয়ে যেতে পারেন, একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন।
দামি মিয়া সাহেব, ইমানটা একবার কালেমাও যদি নিয়ে যেতে পারেন, জান্নাতে একদিন না হতে পারে।
একদিন না একদিন হতে পারে। ফামিনহুম মাইয়াদখুলুল জান্নাতা বিরহমাতিল্লাহ ওয়া মিনহুম মাইয়াদখুলুল জান্নাতা বিশফাআতিন নবী। হয়তো শুরুতে আল্লাহর রহমতে যাবেন অথবা সুপারিশে যাবেন। একান্তই যদি না পারেন কিছুদিন জাহান্নামে থাকবেন, সব কিছু শেষ হওয়ার পর আবার একদিন জান্নাতে ঢুকবেন।
যদি না পারেন জাহান্নামে থাকবেন, আবার একদিন জান্নাতে।
ঈমান যদি না থাকে, ওয়া ইন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো অভিভাবক থাকবে না।
ইমান যদি না থাকে, কোনো অভিভাবক থাকবে না।
এই জন্য সেজদা কোন পীরের কাছে দেওয়া যাবে, সন্তান চাওয়া যাবে, ভাগ্য পরিবর্তনের কথা বলা যাবে।
পীরের কাছে দেওয়া যাবে, সন্তান চাওয়া যাবে, কথা বলা যাবে।
পীর শুধুমাত্র আপনাকে জান্নাতের রাস্তা দেখাবে যে ভাই কোরআনে এটা আছে, হাদিসে এটা আছে, এভাবে চলেন, সেই হলো পীর।
পীর শুধুমাত্র আপনাকে জান্নাতের রাস্তা দেখাবে। ভাই কোরআনে এটা আছে, হাদিসে এটা আছে, এভাবে চলেন, সেই হলো পীর।
কথা বোঝা আসছে?
কথা বলছেন, সেই হলো পীর।
সেই হলো পীর। আর এখন তো আমাদের পীররা গেলেই ডাইরেক্ট জান্নাতের সার্টিফিকেট দিয়া দেয়।
আর এখন তো আমাদের পীররা গেলেই ডাইরেক্ট জান্নাতের সার্টিফিকেট দিয়া দেয়।
কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক।
কেরামান কাতিবিন হাসরের দিন কাছে যদি করে আমি দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক।
উপায় থাকবে এগুলো কইলে? আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালেতে লেখা দিও রেজবি বাবার নাম।
চাই না বেহেশত, না জাহান্নাম, আমার কপালে বাবার নাম।
উপায় থাকবে মিয়া? ভাই আবার এই ফরিদপুরে এক শিল্পী আছে কি জানে, আবুল সরকার না আবাল সরকার জানে, কয় আল্লাহ প্রেমের বান্দা হইয়া আমার বাইচা থাকার আশা নাই, তবে মুর্শিদ কেবলার কাফের হইয়া আমি যেন মইরা যাই।
থাকবে মিয়া? আবার আবাল সরকার বান্দা হইয়া আমার আশা নাই, তবে মুর্শিদে কেবলা কাফের হইয়া মইরা যায়।
বলেন এগুলো মুসলমান না কাফের?
মুসলমান না কাফের?
বলেন মুসলমান না কাফের? মূর্তির পায়ে যদি সেজদা দিলে সে মুশরিক হয়, পীরের পায়ে সেজদা দিলে বড় মুশরিক সে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত।
ঈমান ঠিক রেখে আমল করবেন, বেশি আমল দরকার নাই, অল্প আমলই করেন, কিন্তু ঈমান ঠিক রাখেন আগে।
ঠিক রেখে বেশি আমল দরকার, অল্প আমলই করেন, ঈমান ঠিক রাখে না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু লা ইলাহা
আমল করা যাবে না ভাইরা? ইনশাআল্লাহ আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক
আমি অগ্রিম একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে।
ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে।
আমি এই প্রোগ্রামটা রাখার সময় আমি আমাকে বলা হয়েছিল ধামরাই এলাকা, তো আসলে উনিও হয়তো সেভাবেই বলেছেন যে ধামরাই শেষ মানিকগঞ্জ শুরু, এরকম জায়গায়।
আমি প্রোগ্রামটা রাখার সময় আমি বলা হয়েছিল ধামরাই এলাকা, আসলে উনিও হয়তো সেভাবে বলেছেন যে ধামরাই শেষ মানিকগঞ্জ শুরু এরকম।
আমি তো ধামরাই বলে লিখে রাখছি, আমার আর একটা প্রোগ্রাম আছে মুন্সিগঞ্জ।
আমি তো ধামরাই বলে লিখে রাখছি, আমার আর একটা প্রোগ্রাম আছে মুন্সিগঞ্জ, আসতে পথে দূরত্বের কারণে আমার এখানে বেশ কিছু সময় লেট হয়ে গেল, আবার যাইতেও আমার অনেক সময় নষ্ট হয়ে গেল।
আসতে পথে দূরত্বের কারণে আমার এখানে বেশ কিছু সময় লেট হয়ে গেল, আবার এখন যাইতেও আমার অনেক সময় নষ্ট হয়ে যায়। সব মিলিয়ে আমি পরবর্তী প্রোগ্রামে যে কখন পৌঁছাবো এক আল্লাহ ভালো জানে।
সব মিলিয়ে আমি পরবর্তী আল্লাহ ভালো জানে।
আমার এই ডেটটা অবশ্য খালিও ছিল না, আমি ওখানে প্রোগ্রামটা দেওয়ার পরেই এই প্রোগ্রামটা সেটিং হয়েছে।
আমার এই ডেটটা অবশ্য খালিও ছিল না, আমি ওখানে প্রোগ্রামটা দেওয়ার পরেই প্রোগ্রামটা সেটিং হয়েছে।
যাই হোক, আমি আজকের মতো আপনাদের কাছে এখানে বিদায় নিতে হচ্ছে আমার।
যাই হোক, আমি আজকের মতো আপনাদের কাছে এখানে বিদায় নিতে হচ্ছে।
আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন।
আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন।
আর এই মাদ্রাসার জন্য এখন খতমে বুখারী হবে, আলোচকরা আসবেন, তারা আলোচনা করবেন, তাদের সাথে আপনারা একেবারে আখের মোনাজাত করে তারপরে যাবেন ইনশাআল্লাহ।
আর এই মাদ্রাসার জন্য আলোচকরা আসবেন, তারা আলোচনা করবেন, তাদের সাথে আপনারা